আজ আমি আপনাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি, ওহ সরি, গল্প নয়, সত্য কাহিনী। হ্যাঁ, যা বলছিলাম, আজ যে সত্য কাহিনীটি আপনাদের শোনাতে চলেছি সেটি ভীষণ ইন্টারেস্টিং। আপনারা অনেকেই হয়তো অক্ষয়কুমার অভিনীত Special twenty six মুভিটি দেখেছেন। আপনারা অনেকেই হয়তো জানেন এই মুভিটির পেছনে কিন্তু রয়েছে একটি সত্য ঘটনা, যদিও ঘটনাটির সঙ্গে মুভিটির কিছু কিছু পার্থক্য রয়েছে। আজ সেই সত্য কাহিনীটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ঘটনাটি খুবই চমকপ্রদ, তাই প্লিজ পুরোটা না শুনে কেউ স্কিপ করবেন না। নমস্কার, আমি Sudipsa, Galper Theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। পুলিশের নথিতে ঘটনাটি nineteen eighty seven Opera House heist নামে পরিচিত। ঘটনাটি দেশের প্রাণকেন্দ্র মুম্বাইয়ের। উনিশশো সাতাশি সালের উনিশে মার্চ, অর্থাৎ nineteenth March nineteen eighty seven, দুপুর প্রায় সাড়ে তিনটে নাগাদ মুম্বাই পুলিশের একজন উচ্চপদস্থ আধিকারিক স্যার অরবিন্দ ইনামদারের টেবিলে একটি ফোন আসে। ফোনটি আসে মুম্বাইয়ের সুবিখ্যাত এক জুয়েলারি শপ থেকে, যার নাম ছিল ত্রিভুবন দাস ভীমজি জাভেরি অ্যান্ড সন্স। এই দোকানের তৎকালীন মালিক প্রতাপ জাভেরি স্যার অরবিন্দ ইনামদারকে ফোন করে বলেন তার জুয়েলারি শপে সিবিআই এর রেড হয়েছে। অফিসার তার দোকান থেকে প্রচুর গয়নাগাটি এবং নগদ বেশ কিছু টাকা বাজেয়াপ্ত করে নিয়ে গেছেন, কিন্তু তার পরিবর্তে কোনো স্লিপ বা রসিদ দোকান মালিককে দেওয়া হয়নি। এই শুনে অফিসার ইনামদার চমকে ওঠেন, কারণ জাভেরি জুয়েলারি শপটি মুম্বাইয়ের একটি প্রসিদ্ধ দোকান। সেই দোকানে রেড হলো, কিন্তু পুলিশ মহলে কোনো খবর দেওয়া হলো না। রেড হলে লোকাল থানাকে খবর দিতে হয় এবং তাদের সাহায্য নিয়েই এই সকল রেড প্রধানত করা হয়। তার উপর দোকানের মালিক বলছেন বাজেয়াপ্ত গহনা বা অর্থের কোনো রসিদ বা স্লিপও দেওয়া হয়নি। সব মিলিয়ে পুলিশ আধিকারিকের অবাক হওয়ার সীমা ছিল না। তিনি তৎক্ষণাৎ নিজের টিমকে সেই জুয়েলারি শপে খবর নিতে পাঠান। পুলিশ টিম এসে যখন দোকানের মালিককে জিজ্ঞেস করেন, তখন দোকানের মালিক প্রতাপ জাভেরি বলেন, কিছুক্ষণ আগে সিবিআই এর তরফ থেকে একজন অফিসার, যে নিজেকে মোহন সিং বলে পরিচয় দেয়, এই দোকানে এসে বলে দোকানের সম্বন্ধে তাদের কাছে খবর আছে যে সোনার সাথে এখানে অন্য কিছু মেশানো হচ্ছে। দোকানের ট্যাক্স প্রদান বা অন্যান্য কাগজপত্রের মধ্যেও নাকি বেশ কিছু গরমিলের খবর পাওয়া গেছে। তাই সেই অফিসার এসেছেন সেই দোকানে রেড করতে। এই বলে সমস্ত দরকারি কাগজপত্র, রেডের অনুমতিপত্র, রেড করার জন্য প্রয়োজনীয় সমস্ত সরকারি অর্ডার্স এবং নিজের ছবিসহ আইডি কার্ড সবকিছুই দোকানের মালিককে সে দেখায়। অতএব দোকানের মালিকও এত কিছু প্রমাণপত্র দেখে কোনো সন্দেহ করেননি।
সেই স্বঘোষিত অফিসার এও বলে যে বাইরে তার টিমের আরও অন্যান্য অফিসার অপেক্ষা করছে, দোকানের মালিক যেন সিবিআই এর সঙ্গে সহযোগিতা করেন। এরপর সেই স্বঘোষিত আধিকারিক দোকানে শাটার নামাতে বলে। মালিকের নিজস্ব লাইসেন্সপ্রাপ্ত রিভলভারটিও নিজের কাছে নিয়ে নেয় এবং পরবর্তী পঁয়তাল্লিশ মিনিট ধরে দোকানের বেশিরভাগ দামি গয়নাপত্র, লকারে থাকা টাকা পয়সা ইত্যাদি বাজেয়াপ্ত করে। পুরো অপারেশনটাই সেই স্বঘোষিত আধিকারিক করছিল সঠিক নিয়মে। প্রতিটা গয়না নিয়ে এক একটা আলাদা আলাদা প্যাকেটে রাখছিল। প্রত্যেক প্যাকেটের গায়ে গয়নার সমস্ত বিবরণ লিখে প্যাকেটটি সিল করে তার সাথে আনা অফিসিয়াল ব্যাগে রাখছিল। এইটুকু সময়ের মধ্যে দোকানের ভেতরে থাকা কাউকে বাইরে অথবা বাইরে থেকে কোনো কাউকে ভেতরে আসতে দেওয়া হয়নি। পুরো ব্যাপারটা এতটাই পেশাদুরস্তভাবে করা হয় যে দোকানের ভেতরে থাকা কারোর মনেও এতটুকুও সন্দেহ দানা বাঁধতে পারেনি। তার ব্যক্তিত্ব এমন ছিল যে দোকানের মালিক তাকে কিছু জিজ্ঞেস করারও সাহস পাননি। শুধু সবকিছু নিয়ে যখন সেই স্বঘোষিত আধিকারিক বেরিয়ে যাচ্ছে, তখন দোকান মালিক তাকে বলেন এই গয়নাপত্র বা টাকার কোনো রসিদ তো তিনি দিলেন না। তার উত্তরে সেই অফিসার বলে সব পেয়ে যাবেন। এই বলে গয়না আর টাকা নিয়ে দোকান থেকে চলে যায়। প্রায় আধ ঘন্টা কেটে যাবার পরে দোকান মালিকের কিছু সন্দেহ হয় এবং তখন তিনি মুম্বাই পুলিশে ফোন করে সবকিছু জানান। তবে অদ্ভুত ব্যাপার হলো, পুলিশ যখন দুপুরে খবর পাওয়ার পরে দোকানে আসে তখন দেখতে পায় দোকানের অদূরে রাস্তার ধারে কিছু সিবিআই এর ওয়েল ইউনিফর্মড অফিসার্স তখনও দাঁড়িয়ে আছে। দেখা যায় সেখানে রয়েছে ছাব্বিশ জন ব্যক্তি, যারা সম্পূর্ণ সিবিআই এর পোশাক পরিহিত। তাদের যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখনই জানা যায় আসল সত্য। পুলিশকে তারা জানায় তাদের অফিসার মোহন সিং এই গয়নার দোকানে ট্রায়াল রেড অর্থাৎ পরীক্ষামূলক রেডের জন্য এখানে এনেছেন। পুলিশের অবাক হওয়ার তখনও আরও অনেক কিছু বাকি ছিল। সেই ছাব্বিশ জনকে পুলিশি হেফাজতে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য, কারণ ততক্ষণে মুম্বাই পুলিশ বুঝে গেছে জুয়েলারি শপে এই সিবিআই রেইডটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত একটি চুরির ঘটনা। প্রকৃত সিবিআই থেকে কোনো রকম রেড দোকানে করা হয়নি। সেই ছাব্বিশ জন তখন মুম্বাই পুলিশকে জানায় সেই দিনই ছিল তাদের সিবিআই অফিসার হিসেবে কাজের প্রথম দিন, সতেরোই মার্চ উনিশশো সাতাশি, অর্থাৎ seventeenth March nineteen eighty seven. মুম্বাইয়ের টাইমস অফ ইন্ডিয়া সংবাদপত্রে একটি বিজ্ঞাপন অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়, যাতে বলা হয় dynamic graduates and intelligence officers needed and security officers needed. বিজ্ঞাপনে বলা হয় পরের দিন অর্থাৎ আঠেরোই মার্চ আবেদনকারীদের ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে কোলাবার দি তাজমহল প্যালেসে।
প্রার্থীরা যেন নিজস্ব শিক্ষাগত যোগ্যতার আসল সার্টিফিকেটস, পাসপোর্ট সাইজ ফটো এবং অন্যান্য প্রমাণপত্র সঙ্গে নিয়ে আসেন। আঠেরোই মার্চ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ইন্টারভিউ নেওয়া হবে এবং বিকেল পাঁচটার পরে ফলাফল ঘোষণা করা হবে। আঠেরোই মার্চ যথারীতি প্রায় পঞ্চাশ জন চাকরি প্রার্থী তাজ প্যালেসে পৌঁছায় এবং তাদের বেশ কঠিন ইন্টারভিউ পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়। একদম শেষ পর্যায়ে যাওয়ার পরে এই সোকল্ড মোহন সিং ইন্টারভিউ নেয় এবং সেখান থেকে মোট ছাব্বিশ জনকে নির্বাচন করা হয়। মোহন সিং ওই ছাব্বিশ জনকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বলে, পরের দিন অর্থাৎ উনিশে মার্চ তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং পরিচয়পত্র সব পেয়ে যাবে। আর সেই প্রথম দিনেই তাদের ট্রেনিং দেওয়া হবে কোনো বড় দোকানে কিভাবে রেড করতে হয়। তারা যেন সময় মতো ওয়েল ড্রেসড হয়ে চলে আসে এই হোটেলে। পরের দিন অর্থাৎ উনিশে মার্চ সঠিক সময়ে সেই ছাব্বিশ জন ডাইনামিক অফিসার তাজমহল প্যালেসে উপস্থিত হয়ে যায় এবং কথা মতো তাদের হাতে তুলে দেওয়া হয় নির্দিষ্ট ডিপার্টমেন্টের সরকারি পরিচয়পত্র এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার্স। তারপর সেই হোটেলেরই ট্রাভেল ডেস্ক থেকে একটি বিলাসবহুল বাস ভাড়া নেওয়া হয় এবং ছাব্বিশ জন অফিসারকে নিয়ে স্বয়ং মোহন সিং মুম্বাইয়ের সুবিখ্যাত ত্রিভুবনদাস ভিমজি জাভেরি অ্যান্ড সন্সের ওপেরা হাউসের ব্রাঞ্চে পৌঁছে যায়। সেই দোকানে মোহন সিং একা ঢোকে এবং পরবর্তী পঁয়তাল্লিশ মিনিট ধরে দোকানের রেড হয়। প্রচুর দামি গয়নাপত্র এবং টাকা পয়সা বাজেয়াপ্ত করে দোকান থেকে বেরিয়ে মোহন সিং সেই বাসে থাকা ছাব্বিশ জনকে বলে তারা যেন সেখানেই অপেক্ষা করে, তার নিজের আরও কিছু কাজ আছে, সব শেষ করে এসে সেই ছাব্বিশ জনকে নিয়ে সে অফিসে যাবে। এই বলে মোহন সিং বাস নিয়ে চলে যায়। মুম্বাই পুলিশ দেখে ছাব্বিশ জনের প্রত্যেকের গলায় পরিচয়পত্রে নিজস্ব ছবি সহযোগে ক্রাইম ব্রাঞ্চ অফ ইনভেস্টিগেশন লেখা রয়েছে। পরে জানা যায় বাস নিয়ে সে প্রথমে যায় দি তাজমহল প্যালেসে, সেখানে নিজের রুম থেকে নিজের জিনিসপত্র নেয়, বাসটি হোটেলে জমা দেয়, তারপর হোটেল থেকে একটা ট্যাক্সি ধরে, কিছু দূর গিয়ে ট্যাক্সি ছেড়ে একটি অটোতে ওঠে এবং মুম্বাইয়ের ভিড়ে কোথায় হারিয়ে যায়। হোটেল থেকে নেওয়া ট্যাক্সিটির সন্ধান পাওয়া গিয়েছিল, কিন্তু ট্যাক্সি থেকে নেমে যে অটোতে মোহন সিং ওঠে সেই অটোর কোনো সন্ধান পাওয়া যায়নি। পরবর্তীকালে এই সো কল্ড মোহন সিংয়ের কোথাও কোনোদিন কোনো খোঁজ পাওয়া যায়নি। জুয়েলারি শপে সে যেমন নিজের নাম মোহন সিং বলেছিল, হোটেলেও কিন্তু নিজের নাম মোহন সিং হিসেবেই রেজিস্টার করেছিল এবং বাড়ির অ্যাড্রেস লিখিয়েছিল ত্রিবান্দ্রম, অর্থাৎ কেরালা। সেই ছাব্বিশ জন এবং জাভেরি শপের যারা যারা সেই মোহন সিংয়ের সঙ্গে কথা বলেছিল তারা সবাই বলেছিল মোহন সিংয়ের অ্যাকসেন্ট অর্থাৎ কথা বলার ধরন ছিল দক্ষিণ ভারতীয়দের মতো।
ঘটনার পরে মুম্বাই পুলিশ ত্রিবান্দ্রম যায়, কিন্তু মোহন সিংয়ের চেহারার বর্ণনা অনুযায়ী কাউকে সেখানে পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজির পরে ত্রিবান্দ্রমেই জর্জ অগাস্টাইন ফার্নান্ডেজ বলে একজন ছিচকে চোরকে গ্রেপ্তার করা হয়, যার চেহারার সাথে মোহন সিংয়ের চেহারার কিছুটা মিল পাওয়া যাচ্ছিল। কিন্তু খোঁজ খবর করে দেখা যায় ওই তিন দিন অর্থাৎ সতেরো, আঠেরো এবং উনিশে মার্চ জর্জ ত্রিবান্দ্রমেই ছিল, মুম্বাই যায়নি। তাই তাকেও ছেড়ে দেওয়া হয়। পরে কোনোভাবে পুলিশ খবর পায় মোহন সিং দুবাই পালিয়ে গেছে। মুম্বাই পুলিশ দুবাই পর্যন্তও যায়, কিন্তু ব্যর্থ হাতে ফিরে আসে। সেই সময় এই কেসটা এত চাঞ্চল্য সৃষ্টি করেছিল যে কেসটির দায়িত্ব দেওয়া হয়েছিল deputy commissioner of police S M মুসাররফের হাতে, যিনি ছিলেন খুব দক্ষ একজন পুলিশ আধিকারিক, কিন্তু তিনিও কিছু করতে পারেননি। আজ সাঁইত্রিশ বছর পেরিয়ে গেছে, কিন্তু এই ডাকাতির কোনো নিষ্পত্তি হয়নি আর চুরি যাওয়া সামগ্রীও পাওয়া যায়নি। জানা যায় সেদিন লকার থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা ক্যাশ এবং আড়াই থেকে তিন কোটি টাকার গয়না লোপাট হয়ে যায়। সোজা পথে যখন পুলিশ কিছু সমাধান করতে পারল না, তখন তারা অন্য পথে ভাবতে শুরু করে। পুরো ঘটনাটা হয়েছিল চরম পেশাদারি পদ্ধতিতে। হোটেলের ইন্টারভিউ যেমন হয়েছিল একদম প্রকৃত সিকিউরিটি অফিসার্স নিয়োগের ইন্টারভিউয়ের মতো, তেমনই দোকানের রেইডও হয়েছিল একদম ক্রাইম ব্রাঞ্চের রেইডের পদ্ধতিতে। তাই পুলিশের উচ্চ আধিকারিকরা ভেবেছিলেন হয়তো সিবিআইতে কর্মরত কোনো অফিসার সহজে বড়লোক হবার নেশায় পথভ্রষ্ট হয়ে এই সমস্ত করেছেন, কিন্তু তার সপক্ষেও কোনো প্রমাণ পাওয়া যায়নি। খুবই অদ্ভুতভাবে একজন ধুরন্ধর বুদ্ধির অধিকারী ব্যক্তি বিখ্যাত একটা খবরের কাগজে চাকরি দেওয়ার বিজ্ঞাপন দেয়, সেখান থেকে ছাব্বিশ জন সিবিআই অফিসার সৃষ্টি করে, আর চরম শান্তিপূর্ণভাবে এত বড় একটা ঘটনা বাস্তবে সংঘটিত করে কোথায় অদৃশ্য হয়ে যায়। মুম্বাই পুলিশের যে আধিকারিকের কাছে প্রথম এই অভিযোগটি জমা পড়েছিল, অর্থাৎ স্যার অরবিন্দ ইনামদার, তিনি বলেছিলেন যদি কোনোদিন এই ভুয়ো মোহনদাস ধরা পড়ে তাহলে একবার উনি জিজ্ঞেস করবেন এতটা Perfect Robbery কি করে পরিকল্পনা করেছিলে। কিন্তু দু হাজার সালে তিনি রিটায়ার করে যান এবং আজ সাঁইত্রিশ বছরেও সেই মোহনদাসের কোনো খোঁজ পাওয়া যায়নি। স্বভাবতই মোহনদাস নামটা হয়তো আসল নাম ছিল না। তাছাড়া তখন যদি তার চল্লিশ বছরও বয়স হয়ে থাকে, আজ তাহলে সাতাত্তর বছরের একজন বয়স্ক মানুষ সে, যে এত বড় একটা ঘটনা ঘটিয়েও অধরাই থেকে গেল।
পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। জানাবেন আমার উপস্থাপনা আপনার কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সাথে যদি একটা লাইক আর আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে দেন, তাহলে জানব আমার এই প্রচেষ্টা সার্থক। আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে কথা দিলাম আগামীতে সত্য ঘটনার ওপর আরও অনেক ভিডিও আমি আপলোড করব, যেগুলোর তথ্য আপনার অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আরও একটি নতুন ঘটনা নিয়ে আপনার সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার Galper Theque. ধন্যবাদ।